বিয়ের ঠিক 2 মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন, এত বয়স হলো আর এই সামান্য কাজটাও পারো না, তোমার মা কি তোমায় কোনো কাজ শিখিয়েই পাঠায়নি? বিয়ের ঠিক 6 মাসের মাথায় একদিন কলেজের পুরনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। ফিরতে রাত 8টা হয়েছিল। বাড়ি ফিরতেই শ্বশুরমশাই গম্ভীর গলায় বলেছিলেন, এত রাতে কোনো ভদ্রলোকের বাড়ির বউ বাড়ি ফেরে না। মা বাবা কোনো শিক্ষাই দেয়নি। বিয়ের ঠিক 9 মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গিয়েছিলাম। আধুনিক পার্টির মডার্ন আদব কায়দায় তাল দিয়ে উঠতে পারছিলাম না। হাত থেকে একটা শৌখিন গ্লাস পড়ে ভেঙে গিয়েছিল। স্বামী বলেছিলেন, এত আনস্মার্ট তুমি, বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসোনি। প্রথম প্রথম এহেন কথায় খুব কষ্ট পেতাম। মনে হতো আমি যদি সত্যিই কোনো ভুল করেও থাকি তাহলে তার দায় কেন আমার বাবা মা বা বাপের বাড়ির লোকেদের হবে? কথায় কথায় কেন তাদের ছোট করা হবে? কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগড়ায়? আজ বিয়ের 3 বছর পর বুঝে গেছি এটাই নিয়ম। মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথে মানিয়ে নিতে হয়, তেমনি মেনেও নিতে হয়। এরা শ্বশুরবাড়ির লোকজন, কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই। এটা মেনে নেওয়াটা মেয়েদের ভবিতব্য। তবে আজ সকালে একটা অন্য রকম ঘটনা ঘটল। আমার ছোটদার বিদেশ থেকে আনা শোপিসটা হঠাৎ ভেঙে গেল। তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে শোপিসটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় প্রায় গর্জে উঠেছিলাম আমি। কড়া গলায় বললাম, তুমি কি দেখে শুনে হাঁটা চলাও করতে পারো না? তোমার মা বাবা কি এটুকুও শেখায়নি? আমার কথায় স্তম্ভিত তনুময়। শাশুড়ি ছুটে এসে বললেন, এত সাহস তোমার, তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো? আমি বললাম, কেন? আপনাদের থেকেই তো শিখেছি মা, আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোট ভুল করলেও তার বাবা মার দেওয়া শিক্ষার প্রসঙ্গ টেনে এনে তাদেরকে ছোট করতে হয়। আমার বেলায় তো এমনটাই হচ্ছে চিরকাল। তাহলে আমার বেলায় এমনটা হলে আপনার ছেলের বেলায় অন্য কিছু কেন হবে মা? আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের বেলায় তা কেন হবে না? পার্থক্য তো কিছু নেই। আমার কথাগুলো কোনো উত্তর খুঁজে পেল না ওরা, বোধহয় খুঁজে পেল না বা খুঁজতে চাইল না।
আমি ঘরে চলে এলাম। বাইরে ফিসফিস চলছে টের পাচ্ছি। আমাকে নিয়ে জোর আলোচনা চলছে বুঝতে পারছি। সে চলুক, আমার কোনো কিছুই এসে যায় না। তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি। আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওনারা একবার হলেও থমকে দাঁড়াবেন।